তারিফ সে আল্লাহর জন্য যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে সুন্দর বিছানা ছেড়ে, বাড়িঘর ছেড়ে, ইনকামের সোর্স ছেড়ে আল্লাহর বাণী শ্রবণ করার উদ্দেশ্য নিয়ে সুন্দর দুআর মজলিসে বসার ক্ষমতা দান করেছেন। এই জন্য মাওলার দরবারে জোরে সরে আল্লাহর প্রশংসা আদায় করি, আলহামদুলিল্লাহ। সকলে বলি আলহামদুলিল্লাহ। ও, খাবার দাবার নাই তার জন্য নাকি? একটু জোরে জোরে আল্লাহর প্রশংসা আদায় করেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
একটু মহাব্বতের সহিত বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তারপরে পরে বিশ্ব গৌরব, বিশ্ব নেতা, মা আমিনার কলেজার টুকরা, এহ জগতের বাদশাহ, শেষ জামানার নবী, নবীদের নবী, শ্রেষ্ঠ নবী, বদরুদ্দোজা, তোহা, ইয়াসিন, আহমদ, মুহাম্মদ আল আমিন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে অগণিত দরুদ ও শান্তির ধারা ও দোয়া বর্ষিত হোক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। শ্রদ্ধেয় সম্মানিত আমার আব্বা জানেরা, দেশি বিদেশি মেহমানে কেরাম, যুবক বৃন্দ থেকে শুরু করে আমার আব্বা জানেরা, পর্দানাসিনী খালা ফুফু জানেরা, যোগ্যতম এই সভার সভাপতি সাহেব, জালসা কমিটির প্রচালক মণ্ডলী, সকলকে আমার আন্তরিক মুবারকবাদ সালাম জানিয়ে শুরু করি আল্লাহর কালাম। আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা করলেন, পৃথিবীর মানুষ শোনো, দুনিয়াতে দেখা যায় কালো, ধলো, লম্বা, বেটে, গরিব, বড়লোক, সম্পদশালী, শিক্ষিত, মূর্খ, কত রকমের মানুষ পৃথিবীতে দেখা যায়। আল্লাহ তাআলা বলেন, এই মানুষগুলোকে কিয়ামতের মাঠে দুই রকম চেহারা আল্লাহ বানিয়ে দেবে। দুনিয়াতে কালো, ধলো, লম্বা, বেটে আমরা দেখি। আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের মাঠে দুই ধরন দেখা যাবে, যারা বেঈমান, যারা খোদাদ্রোহী, যারা কোরআন ভালোবাসে না, যারা মসজিদ ভালোবাসে না, যারা ধর্ম ভালোবাসে না, যারা ইসলাম ভালোবাসে না, এক কথায় আল্লাহকে যারা মানে না, নবীর তরিকা যারা মানে না, আল্লাহ বলেন তাদের চেহারা হয়ে যাবে আলাদা। হাল আতাকা হাদিসুল খাশিয়া, বুজুহুন ইয়াউমাইযিন খাশিয়া। আল্লাহ তাআলা বলেন, তাদের চেহারার ভিতরে থাকবে ভয়, তাদেরকে সামনে দেখানো হবে তারা যা করেছে, চুরি করেছে, ছিনতাই করেছে, মারামারি করেছে, রাহাজানি করেছে, মদের আড্ডায় গেছে, জুয়া খেলেছে, এক কথায় শরীয়তের বাইরে যারা চলেছে, আল্লাহ তাআলা তাদেরকে বলবেন সামনে দেখো। আহা, ভিডিও দেখানো হবে, ভিডিও। আজ আমরা যে দেখতে পাই ভিডিও, এই ভিডিও তাদেরকে দেখানো হবে। ওরা বলবে, আল্লাহ এগুলো সব আমরা করেছিলাম। তাদের চেহারার ভিতরে ভয় আসবে, চেহারাটা মলিন হয়ে যাবে, কালো হয়ে যাবে। আল্লাহ বলবেন, সামনে এখানে তোমরা তাকাও, যেটা করেছো ওটাই তোমরা দেখে নাও। ধরা পড়ে যাবে সেই দিন। হে দুনিয়ার মুসলমানেরা, ইমানদারেরা, আল্লাহ তাআলা বলেন, যারা অস্বীকারী, ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন, যারা অস্বীকারী তাদেরকে আমি জাহান্নামে ধরবো আর ফেলে দেব। আহ, সেদিন বাপ সব ধরা পড়ে যাবে সোনা, পালাবার কোনো রাস্তা পাবেন না। দুনিয়াতে আপনি মনে করেছেন যেই মোহাম্মদপুরে আমরা বসবাস করি, গ্রামের মানুষ ভালো না, গ্রাম থেকে পালিয়ে যাবেন কোথায়? নাহলে আপনি গেলেন কলকাতা, ওটা কার? ওখান থেকে বলে ভালো লাগে না, প্লেনে করে চলে গেলেন সৌদি আরব, ওই জায়গাটা বা কার? পৃথিবী থেকে পালিয়ে যাওয়ার যেমন কোনো সুযোগ নাই, ওই রকম কিয়ামতের মাঠ থেকে পালানো কোনো সুযোগ নাই। আল্লাহ, সেদিন চেহারাগুলো যখন পাল্টে গেল, আল্লাহর ফেরেশতারা বলবেন চলো। বলে কোথায়? জাহান্নামের দায়িত্ব যে ফেরেশতাকে দেওয়া হবে, এই ফেরেশতা সেই দিন ডাক দিয়ে বলবে, মালিক ফেরেশতা বলবেন এসো, দুনিয়াতে তোমাদের জন্য আল্লাহ কত নিয়ামত দিয়েছিলেন, তোমরা কি ভুলে গেছো? তোমাদের জন্য শরীরে চার্জ করার জন্য আল্লাহ তাআলা রাত্রি তৈরি করেছিলেন, ইনকাম করার জন্য দিন তৈরি করে দিয়েছিলেন আমার রব, তোমরা ভুলে গেছো। আল্লাহ বলেন, ওয়াজআলনাল লাইলা লিবাসাও ওয়াজআলনান নাহারা মাআশা। হে পৃথিবীর মানুষ শোনেন, যারা দাঁড়িয়ে পেশাব করে কান খুলে শোনে নেন, যারা পশ্চিম চিনে না ভালো করে শোনে নেন, যারা কোরআন চিনে না ভালো করে শোনে নেন। আল্লাহ কোরআনের মাধ্যমে বললেন, শোনো বান্দারা, আমি তোমাদের জন্য রাত্রিকে অন্ধকার করে তৈরি করেছি আর দিনকে আমি উজালা করে তৈরি করেছি। আমার বান্দারা সারাদিন পরিশ্রম করবে, চাকরি করবে, ব্যবসা করবে, চাষাবাদ করবে, আর আমার বান্দারা রুজি সন্ধান করে সন্ধ্যার সময় বাড়ি ফিরবে। তারা যখন বিছানায় এশার নামাজ পড়ে ঘুমিয়ে যাবে, তাদের আর নামাজের কোনো ঝামেলা নাই। আছে? মাগরিবের 1 ঘন্টা পরে এশার নামাজ পড়া যায়, এশার নামাজ পড়ে একেবারে সকাল ছাড়া কোনো ফরজ নামাজ নাই। আছে? নাই। আল্লাহ কত মহান। আল্লাহ তাআলা বলেন, বান্দা তোমরা রাত্রেবেলায় ঘুমাবা, সেজন্য গভীর রাত্রিতে তোমাদের ফরজ নামাজ আমি করিনি। তোমরা ঘুমাবে, তোমাদের শরীরের ক্লান্তি দূর হয়ে যাবে। আমি তোমাদের জন্য এত সুন্দর রাত্রি তৈরি করলাম, আর এই রাত্রিতে আমি তোমাদের খাদ্যর জন্য সুন্দর পানি দিলাম। আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা ওয়াস সামাআ বিনা ওয়া আনজালা মিনাস সামাই মাআ। আল্লাহ তাআলা বলেন, বান্দারা, আমি কি তোমাদের জন্য সুন্দর পানি দিইনি যে পানি থেকে তোমাদের ফসল উৎপন্ন হয়? হতভাগা দুনিয়াতে যারা দেখবেন অনেক মানুষ দেখা যায়, এই মানুষগুলো তারা রাত্রি যখন গভীর হয় তাদের অত্যাচার বেড়ে যায়। এরা হলো ভদ্র মাতাল। এরা কারা? খারাপ নেবেন না, শরীয়তের কথা একটু তিতো হয়। ভদ্র মাতাল আপনাদের সমাজে না থাকতে পারে, আমাদের সমাজে দেখা যায়। কেমন? দেখবেন রাত্রি 12টার সময় মদ্যপান করে, সকালবেলায় বিছানায় মুতে দেয়। কি করে? বিছানায় প্রসাব করে দেয়। এরা হলো ভদ্র মাতাল। রাত্রেবেলায় তারা চড়াই করে বেড়ায়, সকালবেলায় তারা বিছানায় শুয়ে যায়। আল্লাহ বলেন, তাদের জন্য কি আমি রাত্রি তৈরি করেছি নাকি? রাত্রি কাদের জন্য? যারা সারাদিন পরিশ্রম করেছে, আল্লাহ তাআলার ইবাদত করেছে, দাসত্ব করেছে, গোলামি করেছে, সেজদা দিয়ে বিছানায় ঘুমিয়ে গেছে। আল্লাহ, কত মানুষ আমাদের সমাজে দেখা যায়। আল্লাহ তাআলা তিনি মানুষের জন্য সুন্দর রাত্রি তৈরি করলেন, আর ওই রাত্রিতে মানুষেরা অন্ধকারে মদ্যপান করে। আল্লাহ, মাতাল তারা শুনে নাও, সেই দিন কিয়ামতের মাঠে ধরা পড়ে যাবে। আল্লাহ তাআলা বলবেন, সামনে দেখে চলো। এই জাহান্নামীরা যাদের চেহারার মধ্যে নিদর্শন এসে যাবে, তারা বলবে, আল্লাহ সামনে ধোঁয়া দেখা যায়। আল্লাহ বলবেন, ওই ধোঁয়া তোমাদের জন্য।
এত কাঁদবে, এত কান্না করবে, তাদের গরম পানিগুলো শরীর থেকে ঝরে ঝরে বন্যায় পরিণত হয়ে যাবে। কারো হাঁটু পর্যন্ত হবে, কারো কোমর পর্যন্ত হবে, কারো গর্দন পর্যন্ত উঁচু করে চলবে। আল্লাহর কাছে বলবে, আল্লাহ একটুখানি পানির ব্যবস্থা করে দাও। আল্লাহ বলবেন, পানি তো তোমার শরীর থেকে বের হয়, পান করো। আল্লাহ গরম পানি দিবেন তাদের জন্য, পুজ রক্ত মিশ্রিত পানি। ওই পানি জাহান্নামীদেরকে বলবে, তোমরা পান করো, পান করো। এরা সেই দিন কান্না করবে, বলবে, রব আমরা এই পানি পান করতে পারবো না। আল্লাহ বলবেন, পান করো। যখন তারা পান করবে, তাদের নাড়ে ভুঁড়িগুলো পায়ের সঙ্গে চলে যাবে, মৃত্যু তাদের হবে না, কষ্ট আর কষ্ট। আল্লাহ কি ছেড়ে দেবেন? দুনিয়াতে এত আপনার জন্য তৈরি করে দিলেন, আপনি কেন ভুলেছেন সেই রবকে, যে রব জমিনে আল্লাহ তাআলা মাটিকে বলে দিলেন, মাটি আমার বান্দাদের খাদ্যের জন্য যেটা তারা বপন করবে, লাগাবে, সেটা কখনো উল্টো করে দিও না। মিষ্টি ফল লাগিয়েছেন জমিনে, মাটিতে মিষ্টি ফল আপনি পাবেন। ওই পাশে আপনি লঙ্কা গাছ লাগালেন, ঝাল পেলেন, পাশে লাগালেন টক, টক ফল পেলেন। মাটি কোনোদিন ভুল করে দিল না, আপনি কেন ভুল করেছেন? কিয়ামতের মাঠে আল্লাহ ওই বান্দাদেরকে বলবে, তোমরা এই পানি পান করো। ওরা পানি পান করবে, তাদের তৃষ্ণা নিবারণ হবে না, তাদের খাবারের ব্যবস্থা আল্লাহ করবেন। লাইসা লাহুম তাআমুন ইল্লা মিন দারি লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু। আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, জাহান্নামীরা সেদিন তারা খাদ্যের জন্য বলবে, আল্লাহ খাবার দাও। আল্লাহ তাদের জন্য এমন খাবার দেবেন যে খাবার খেয়ে তারা মোটা তাজা হবে না, তাদের খিদা নিবারণ হবে না। আল্লাহ এই খাবার জাহান্নামীদেরকে দেবে। এই জন্য সাবধান আমার আব্বা জানেরা, সোনার লালেরা, মাথার মুকুটেরা, আমার যুবক ভাই, দুনিয়াতে আজ বাহাদুরি করিয়েন না। দুনিয়াতে কত যুবককে দেখলাম লরিতে পিষ্ট হয়ে চলে গেছে, কত যুবককে দেখলাম প্রেমের জন্য গলায় দড়ি দিয়ে মারা গেছে, কত যুবককে দেখেছি তারা বিষ পান করে দুনিয়া থেকে চলে গেছে।
সেই জন্য শোনাই শোনা, ও আমার আব্বা জানেরা, যুবক বৃন্দরা, সময় রয়েছে এখনো পর্যন্ত। রাত্রেবেলায় যদি বান্দারা কান্না করে, হাদিসে এসেছে আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন যে ওয়ারাজুলুন যাকারাল্লাহু খালিয়ান ফাফাদাত আইনা, রাত্রিবেলায় যারা কান্না করবে পাপের জন্য, গুনার জন্য, তাহাজ্জুদের পাটিতে বসে বসে, আল্লাহর নবী বলেন তাদের জন্য দরওয়াজা খোলা। ব্যবসায়িকদের দরওয়াজা রাত্রে বন্ধ হয়ে যায়, আল্লাহ বলেন আমার দরওয়াজা খোলা। সেই জন্য সময় রয়েছে। এই জন্য কোরআনে আল্লাহ সতর্ক বানিয়ে দিয়েছেন জাহান্নামীদের, সাবধান থাকবেন, সময় অনেক চলে গেছে, তোবা করুন, আসল রাস্তায় ফিরে আসুন। নবীগণেরা কি করে শিখিয়ে দিয়েছেন, এটা পৃথিবী, এই পৃথিবীতে অনেক বড় বড় শয়তান শয়তানি করবে, পৃথিবীতে জাহেল, আবু জেহেল, উতবা, সাহেবা, এই রকম তাদের চাচাইতো ভাই, ফুফাইতো ভাই, খালাইতো ভাই, মামাইতো ভাই পৃথিবীর মাটিতে আসবে। সেই জন্য যুগে যুগে আল্লাহ তাআলা নবী পাঠিয়েছেন এবং আমাদের শ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে আল্লাহ পাঠিয়েছেন এবং শিক্ষা দিয়ে গেছেন নবীর পরে আর কোনো নবী আসবেন না। সেই জন্য আল্লাহ তাআলা কোরআন দিয়েছেন। এই কোরআন থেকে আপনাদেরকে আমি শোনাতে চাই। আমার আব্বা জানেরা, পর্দানাশিনী খালা ফুফু জানেরা।